Hello guys, welcome back to my channel Ananya official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকে যাব আমরা সল্টলেক, আর ওখানে কম্পিটিশান আছে, সাথে প্রাইজও দেবে। তো আমি রেডি হয়ে গেছি, এই যে আমি কেমন লাগছে। আর আমাদের গাড়ি আসবে রাজবাড়ি থেকে, আমরা উঠে পড়বো। আর আমাদের গাড়ি ছাড়বে 7:30টায়। তো আমরা রেডি হয়ে গেছি আর টিফিন নিয়ে নিয়েছি। তো গাইস, ওইখানে গিয়ে তোমাদের দেখাবো আমরা কি করব।
তো আমরা এদিকে বেরিয়ে পড়েছি, আমাদের একটু লেট হয়ে গেছিলো, আর সবাইকে একসাথে করতে দুটো গাড়ি ছিল তো তাই। তা আমি মাঝখানে হাফ ভিডিও করতে পারিনি, কারণ এত তাড়াহুড়ো হচ্ছিল, আর গিয়েই মাত্র কম্পিটিশানে বসে পড়েছি, সময় পাইনি। আর অনেক স্টুডেন্ট ছিল। এই যে আমার ছবি, আমি পেন্সিল স্কেচ করেছিলাম, আর এদিকে অনেকেই সবাই ওয়াটার প্যাস্টেল করেছিল, আমাদের সাথে যারা ছিল তারাও এদিকে ছিল। আর প্রচুর লোক ছিল অনেক অনেক সেন্টারের। তো আমার হয়ে গেছে, আমার ছবিটা কেমন হয়েছে অবশ্যই বলো। আর এই যে পুরো মাঠ জুড়ে লোক ছিল, এখন হাফ হয়ে গেছে। তো গাইস দেখো, আর আমাদেরকে এখানে কুপন দিয়েছিল টিফিনের জন্য, আর আমরা টিফিন নিয়ে সোজা মাঠে চলে এসেছি, কিন্তু মাঠে অ্যালাউ ছিল না, কারণ এখানে জার্জ হচ্ছিল।
এখন আমাদের সংসার কি।
আমরা এখন খাওয়া দাওয়া করছি।
পিছনে দে, পিছনে জায়গা আছে তো।
পেছনেই তো ছিল সকাল থেকে।
আমরা ছবি তুলে দে তো।
আমরা খেয়ে দিয়ে চলে আসলাম আবার মাঠের দিকে। আর স্টেডিয়ামে নাচের কম্পিটিশান চলছিল। এখানে কিন্তু আবৃত্তি, গান, নানান বিভিন্ন ধরনের অনেক অনুষ্ঠান হয়, কম্পিটিশান হয়। আমাদের ট্রফি আনতে গেছিলো স্যার, তাই আমরা ভাবছি স্টেজে ছবি তুলবো, তাই আমরা স্টেজের দিকে রওনা দিলাম। আমরা দেখো স্টেজে সবাই মিলে ছবি তুলছি, স্যার এক এক করে ট্রফি দিচ্ছে, আমি আবার স্যারকে নমস্কার করছি। আর এটা হলো আমরা যে অংশগ্রহণ করেছি, সিলেক্ট হয়েছি, তার জন্য এই ট্রফিটা আমাদেরকে দিয়েছে। এটা প্রত্যেকবারেই দেয়, আগেরবারও আমি পেয়েছি, আর এবার আমি সেরা সেরাও একটা পেয়েছি।
উত্তরীয় এবং শিক্ষাগুরু ট্রফি তুলে দিচ্ছেন আমাদের পলাশ বৈরাগী মহাশয়, ফিল্ম ডিরেক্টর। রাজীব স্যার এবং ইন্দ্রনাথ চ্যাটার্জি, রাজীব প্রামাণিক, ইন্দ্রনাথ চ্যাটার্জি আপনার মঞ্চে আসবেন।
ছবিঘর আর্ট একাডেমি থেকে পম্পা দেবনাথ, সরস্বতী শিল্পালয় থেকে অনন্যা মাহাতো, নোনামাটির আঁকিবুকি থেকে চন্দ্রিমা দাস, আশা চিত্রলতা আর্ট স্কুল থেকে সঞ্চিতা ব্যানার্জি, শিল্প শীর্ষা দাস, কলালয়া থেকে নুরাজ ইসলাম।
আমি প্রত্যেকেরই নাম।
তো গাইস, আমি সেরা সেরা প্রাইজটা পেয়ে গেছি। আর এখানে সেন্টারের প্রত্যেকটা সেন্টার থেকে একজনের সেরা সেরা প্রাইজটা দিয়েছিল। আর আমরা এদিকে ছবি তুলছি, আর আমার হাতে ওই প্রাইজটা আছে, ওটা তোমাদেরকে দেখাবো। আর সন্ধ্যা হয়ে যাচ্ছিলো বলে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো গাইস, আমি বাড়ি চলে এসেছি আর তোমাদেরকে প্রাইজ দেখাবো বলেছি। তো আমি এটা পেয়েছি হলো ড্রয়িং করতে বসেছিলাম, তারপরে সিলেক্ট হয়েছি বলে এটা দিয়েছিল। আর বেস্ট অফ বেস্ট এই যে এটা হলো সবথেকে সেরা সেরা 2026। এই যে দেখো খুব সুন্দর প্রাইজগুলো। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার নেক্সট ব্লগে দেখা হবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।